নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজিটেবল চপের রেসিপি। আমি অনেকের কাছ থেকেই শুনেছি যে তাদের এই চপ ভাজার সময় আউটার কোটিংটা ভেঙে বা ফেটে যায়, আর এর পেছনে রয়েছে চারটে কারণ। এই কারণগুলো মাথায় রেখে যদি চপ বানানো হয় তাহলে ভেজিটেবল চপের আউটার কোটিং কখনোই ভাঙবে না। তাই কারণগুলো জানতে গেলে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে vegetable chop বানাবার জন্য আমি এখানে কিছুটা বিট আর কিছুটা গাজর কেটে রেখেছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। সাথে আমি আলুও নিয়েছি, কিন্তু এই দুটো জিনিস সেদ্ধ হতে বেশি সময় লাগবে, তাই এটাকে আমি আগে সেদ্ধ করব, তারপর আমি আলুটা সেদ্ধ করব। দেখুন, আমি এখানে বিট, গাজর, আলু সমস্ত কিছু সেদ্ধ করে নিয়েছি। তবে আলুটা কিন্তু আমি আলাদা সেদ্ধ করেছি, তার কারণ আলুটাকে যদি বিট গাজরের সাথে সেদ্ধ করা হয় আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আর চপের ক্ষেত্রে আলুটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পুরটা চটচটে হয়ে যায়। তাই এটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট। এবারে চপের মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি শুকনো লঙ্কা, ধনে, জিরে, একটু দারুচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ নিয়েছি। এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। প্রথমে শুকনো লঙ্কাটাকে রোস্ট করে নিচ্ছি, কারণ এটা আলাদা করে রোস্ট করলে তবেই ভালো রোস্ট হয়। আর রোস্ট করার সময় ঠিক এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে রোস্ট করবেন, তাহলে দেখবেন রোস্টটা একদম ঠিকঠাক হবে। যাই হোক, রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা ধনে। যেহেতু এর সারফেসগুলো একটু হার্ড বা শক্ত, সেই জন্য এটা রোস্ট হতে একটু বেশি সময় লাগবে। শেষে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে একসাথে ভালো করে রোস্ট করে নেব। মশলাগুলো আমি নামিয়ে নিয়েছি। এবারে এগুলোকে একটু ঠান্ডা করে তারপরে ডাস্ট করে নেব। এবারে এই একই কড়াতে আমি কিছুটা চিনে বাদাম হালকা করে নাড়াচাড়া করে নেব। যদিও বা এটা ভাজা বাদাম, তবুও এটাকে যদি একটু নাড়াচাড়া করে নেওয়া হয় তাহলে তার টেস্টটা আরও বেটার লাগে। এখন বিট গাজরটাকে হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আমি এই কাজটা এখানে হাত দিয়ে করছি, আপনাদের কাছে স্ম্যাশার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম কোনো দানা দানা বা শক্ত কিছু না থেকে যায়। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো সাদা তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। সাথে দিয়ে দিলাম 5-6টা রসুনের কোয়া, যেটা আমি একটু থেতো করে রেখেছিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে খানিকক্ষণ ফ্রাই করে নিতে হবে।
দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু আদা, মানে ওই হাফ টিস্পুনের মতো গ্রেট করে রাখা। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো হাফ টিস্পুন মতো, আর স্বাদ মতো নুন। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পরে ক্রাশ করে রাখা চিনেবাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্ম্যাশ করে রাখা বিট আর গাজর। এইবারে বিট গাজরের সাথে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ভেজিটেবলস চপ একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই বিট গাজরটা একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর কয়েকটা কিশমিশ। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। বিট গাজরটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর যে সেদ্ধ আলুটা সেটাও স্ম্যাশ করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আলুটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, আর যে ড্রাই রোস্ট মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নেব। এইবারে চপের মশলা একদম রেডি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেবার পালা। এখানে আমি একটা থালার মধ্যে বেশ কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবারে জল দিয়ে এটাকে একটু ভালো করে গুলে নেব। প্রথমেই আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো ব্যাটার যেন খুব বেশি ঘন না হয়ে যায়। তাই ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে চপ ফ্রাই করার সময় তার আউটার কোটিংটা ফেটে যেতে পারে। জায়গাটা আমার একটু ছোট হয়ে গেছিলো, তাই এটাকে একটা বড় বাটির মধ্যে রেডি করে নিয়েছি। এদিকে চপের মশলাও একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে ভেজিটেবলস চপগুলো তৈরি করে নেবার পালা। এটা তো আলাদা করে আর কিছু বলার নেই, সবাই মোটামুটি জানেন, তবু আমি যেভাবে বানাচ্ছি একটু দেখতে থাকুন, ওই আমার সাথে থাকুন আর কি। এবারে এই চপের মশলাটাকে হাত দিয়ে একটু লম্বা করে নেব, ওই সিলিন্ড্রিক্যাল আকারে একটু গড়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মনের মতো শেপ দিতে পারেন, তবে ভেজিটেবলস চপ মোটামুটি এরকমই হয় আর কি। দেখুন সমস্তগুলো আমি আগে এইভাবে রেডি করে নিয়েছি যাতে আমার একটু সুবিধা হয়। এবারে একে একে ময়দা আর কর্নফ্লাওয়ারের এই ঘোলটার মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নেবো। আমি এগুলোকে ডবল কোট করব যাতে একটু মুচমুচে হয়। এই ব্যাটারে ডোবানোর কাজটা হাত বা চামচ দিয়ে না করে ফোকের সাহায্য করবেন, দেখবেন অনেক সুবিধা হবে, হাতে কোনো কিছু লাগবে না আর সুন্দরভাবে রেডি করা হয়ে যাবে।
ব্রেড গ্রামসের কোটিং যদি খুব মোটা হয়ে যায় তাহলেও কিন্তু চপের আউটার কোটিং ফ্রাই করার সময় ভাঙতে পারে। আর এই ব্রেড গ্রামসের কোটিংটা চপের মধ্যে যাতে সমানভাবে লাগে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে, কোথাও একটু কম বা কোথাও একটু বেশি এরকম যাতে না হয়ে যায়। ঠিক একইভাবে সমস্ত চপগুলোকে ডবল কোটিং করে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। যদি রেডি করেই সাথে সাথে এটা ফ্রাই করা হয় তাহলেও এর আউটার কোটিং ফেটে যেতে পারে। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও আধ ঘন্টা রেখে দিতে পারেন। দেখুন আমি খুব সুন্দরভাবে ইভেনলি কোট করে নিয়েছি, আর ফোকের সাহায্যে বানানোর জন্য হাতেও সেরকমভাবে কিছু লাগেনি। তবে অনেকগুলো যদি বানাতে হয় তাহলে আরেকজন কেউ হাত লাগালে খুব সুবিধা হয়। সমস্ত চপগুলো রেডি করে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। এবার চপগুলোকে ফ্রাই করে নেবো। তার জন্য আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন একে একে চপগুলো তেলের মধ্যে ছাড়তে থাকবো। তবে তেলটা যখন খুব গরম হয়ে যাবে সামান্য একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, দিয়ে ফ্রাই করতে থাকবেন। কারণ কি, প্রচণ্ড গরম তেলে যদি চপ ভাজা হয় তাহলে এর যে আউটার স্কিনটা খুব তাড়াতাড়ি হার্ড হয়ে যাবে আর এটা ফাটতে শুরু করবে। আর খুব ঠান্ডা তেলেও চপ ভাজা যাবে না, তাতে কি হবে, চপটা খুব বেশি পরিমাণে তেল অ্যাবজর্ব করে নেবে আর নরম হয়ে যাবে, সেক্ষেত্রেও চপটা ভেঙে যেতে পারে। চপের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আস্তে আস্তে স্পুনের সাহায্যে উল্টে এপাশ ওপাশ করে ফ্রাই করে নিতে হবে। দেখুন সমস্ত চপগুলো ফ্রাই করে একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম সার্ভ করার পালা। সন্ধেবেলায় চা বা কফির সাথে কিংবা বাড়িতে যদি গেস্ট আসে, দোকানে না গিয়ে বাড়িতেই এইভাবে ভেজিটেবলস চপ বানিয়ে ফেলুন আর সবাইকে একদম তাক লাগিয়ে দিন। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।